মাঝখানে জাল পাতিলাম, দেখা যাক মাছ বেজেছে। এই তো বেজেছে। প্যাকেট কই? প্যাকেট আমার কাছে দে।
জল যায়
এই যে ভালো কাছে, ভালো কাছে, ভালো কাছে। আস্তে রে, মানে এসেন না, হ্যাঁ বেরিয়ে যাবেন না। ভালো করে ধর, ভালো করে ছাড়া।
আমি মাছ বলো ডুবে যাবে আলি, ডুবে যাবে, এখানে ডুবো।
এই এসেন না, ভালো করে ছাড়া, ছাড়া। ওকে ওকে ওকে, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আরো আছে, এটা তেলাপিয়া আছে, আরো একটা তেলাপিয়া বের করে দিয়ে সামনে আরো আছে, আপনারা দেখতে থাকেন।
দা
ডাইরেক্ট মধ্যে দিয়ে দে,
হুম,
টান দে, আস্তে আস্তে ছাড়া
ফলন কেন
দে। ওকে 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 ওকে, সামনে দেখা যাক আরো আছে কিনা। আরো মনে হচ্ছে আছে, দুটো এক জায়গায়।
দুটো এক জায়গায়।
হ্যাঁ দে বাড়ি চার তেলাপিয়া, তিনটে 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 এক জায়গায়। উঁচু কর, উঁচু কর, উঁচু কর। হ্যাঁ দেখতে পাচ্ছেন তিনটে এক জায়গায় বেজেছে। হ্যাঁ নে ছাড়া। ও ওই জায়গায় চারটে একসাথে। ওকে দে দে দে, তলায় গেলাম, তলায় গেলাম, তলায় গেলাম। এ বাড়ি
মারবো উমা পড়েছি রে, পড়েছি, এ পড়েছি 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 পড়েছি।
দে, এসেন না আপনারা। দে ওকে, থু বেজে দিবেন।
আসলে কি হয়?
এই আরো বেজেছে, দেখতে পাচ্ছেন কারেন্ট খুঁটি কি অবস্থা। এ আরো আছে এখানে।
হুম,
আবার আমি যাবো। আইদা
ভাত খাইতে বসে কষে আব্বা সে বড় সিলভার মাছ দিকে, এবার কাছে না পাঙাশ, ওই রুই মাছ দেখেন না, তাহলে ডাক দিচ্ছে। দেখতে পাচ্ছেন সব জড়াই গেছে মাছে। আলি তো আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু ছাড়াই পাচ্ছি না।
খালাচ্ছে শুধু মাছ। বাবা এই গাছটা পড়ে যাচ্ছে বলো।
তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কতগুলো মাছ ধরি। এই যে মাছ, মাছ ধরার মজাই একটা আলাদা। এই মাছ বাড়ি দিয়ে বেজেছে, বেজেছে। আরে বাদ দিলে জায়গায় কে বললি, যা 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 যা, সামনে যা, সামনে যা।
আর নেই।
আসো, ওই যে ওই যে নড়ছে। আব্বু আসছি। এখান দেখ, এখান দেখ, এই জায়গায় দুই তিনটে বেজে, এই জায়গায় বেজে দুই তিনটে।
এ কই তাই বলো।
এখানে বলে কত হ্যাঁ,
পড়ে গেলাম,
এক জায়গায় দুটো। আসছি, দাঁড়ান, আসছি আসছি, ডুবে যাবেন বলো। আর বাদিনী তুলে উঁচু করেন না সামনে,
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে,
বুঝলে? কনে কোন দে হয় দা।
প্যাকেটের মধ্যে যায়নি, ভিডিও উঠেছে।
তো দেখতে পাচ্ছেন আপনার এই মাছ মারলাম, এই যে ভালোই মাছ পাইছি, আপনারা দেখেন মোটামুটি ভালোই মাছ পাইছি। লাস্টে কিন্তু একটা ভিডিও মাছ পাইছি, এই যে ভালো করে এর মধ্যে।